প্রিয় ভিউয়ার্স, আবারও Mostak Media-র পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখছেন নতুন প্রজন্মের নতুন বাংলাদেশ, নতুনভাবে সংস্কার চলছে এই বাংলাদেশ। আমাদের শিক্ষার্থী ভাই ও বোনেরা তারা ব্যস্ত হয়ে পড়েছে বিভিন্ন ওয়াল পরিষ্কার করে নতুনভাবে ধুয়ে মুছে নতুন বাংলাদেশ গোড়ার প্রত্যয় নিয়ে তারা বিভিন্ন ওয়ালকে পরিষ্কার করছে, রং করে পরিষ্কার করছে। আমরা আসলে সেই একটি বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে কোনো হানাহানি, হিংসা, আক্রোশ, দুর্নীতি, ধর্ষণকারী, অন্যায়ের অপব্যবহারকারী এই সব শ্রেণী মানুষকে আমরা দেখতে চাই না। দেখছেন আমাদের বোনেরা হাতের ছাপা দিয়ে বাংলাদেশের অগ্রযাত্রা শুরু করেছে। আজ বাংলাদেশ পুলিশবিহীন ঢাকার রাজপথ, রাজপথে নেমে শিক্ষার্থী ভাই ও বোনেরা ট্রাফিকের ভূমিকা পালন করছে। আমরা তো এই বাংলাদেশ চেয়েছিলাম। আমরা চাই শোষণমুক্ত একটি বাংলাদেশ, যেখানে মানুষ প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারবে, প্রাণ খুলে কথা বলতে পারবে, মনের আবেগের কথা বলতে পারবে। এই বাংলাদেশটাই প্রত্যয় করি। দেখুন কত সুন্দর, কত নিয়মে এই রৌদ্রুর মধ্যে দাঁড়িয়ে তারা শুধুমাত্র নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে রাজপথে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তো আমরাও চাই নতুন বাংলাদেশ হোক, সবার সহযোগিতা করে এগিয়ে।